তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম বন্ধুরা আজকে আবারও একটা আপডেট নিয়ে। তো আজকের আপডেটটা হচ্ছে বড় বলাগড়। তো বড় বলাগড় তোমরা অনেকেই চেনো, আর যারা চেনে না কোথা দিয়ে যেতে হবে সব কিছু বলে দেবো। তার আগে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো আর আমি কোথায় আছি দেখাচ্ছি, দেখো পেছন দিকটা ঘুরে দেখাচ্ছি। এই যে বিল্ডিংটা ভেঙে গেছে, তো ফোকাসটা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পেছনটা গঙ্গা নদী, আর এই যে বিল্ডিংটা ভেঙে গেছে গঙ্গার ধসে। তো আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দেবো। আর এখন আছি হাওড়া সাইডে, আমার এদিকটা হাওড়া আর ওপারটা কলকাতা। তো ইডেন গার্ডেনের লাইটগুলো দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে ইডেন গার্ডেনের লাইটগুলো আমার পেছনে দেখতে পাচ্ছ, ইডেন গার্ডেনের চারখানা মাথা দেখা যাচ্ছে। তো এটা ইডেন গার্ডেনের লাইট। তো ব্যাক ক্যামেরা করে আমি দেখাবো, এদিকটা ক্যামেরাটা ঠিক আসছে না ভালো। তো বড় বলাগড় এর আপডেট আছে, গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলে ম্যাপে দেখাবে। তো সেই হিসেবে বাইক নিয়ে যারা যেতে পারবে, আর যারা বাইক ছাড়া আসবে, ট্রেনে বাসে যারা আসবে তারা কি করে যাবে আমি সবার আগে সেটা বলে দিচ্ছি। তো ট্রেন দিয়ে এলে তোমরা জৌগ্রাম বা মশাগ্রাম স্টেশনে নামতে পারো, ঠিক আছে? জৌগ্রাম বা মশাগ্রামে নেবে, তো সবথেকে বেটার হবে জৌগ্রামে নামলেই বেটার হয় আমার মনে হয়। তো জৌগ্রামে নামলে জৌগ্রাম থেকে চলে আসবে সোজা তোমরা জামালপুর বাস স্ট্যান্ড, ঠিক আছে? জামালপুর বাস স্ট্যান্ড থেকে দেখবে বড় বলাগড় টেকার যাই, তো ওখান থেকে টেকারে করে সোজা বড় বলাগড় চলে যেতে পারবে। 20 টাকা মতো ভাড়া নিতে পারে জামালপুর থেকে। তো এইভাবে তোমরা যেতে পারবে বাইক ছাড়া। আর যারা বাইক নিয়ে যাবে তারা গুগল ম্যাপ ধরে লোকেশন ধরে চলে যাবে। তো চলো দেখে নিয়ে যাক বড় বলাগড়ে এবারে কি কি সেট থাকছে। তো ফার্স্ট অফ অল এখানে সেট থাকছে পূর্ব বর্ধমান জামালপুর চিকনহাটি থেকে থাকছে বাপি সাউন্ড, বাপি সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে খানপুর বাহাদুরপুর থেকে থাকছে সাউন্ড সেন্টার মোজাম, সাউন্ড সেন্টার মোজামের 30 মাল থাকছে। তো আরও থাকছে রসুলপুর উত্তরবাজার থেকে থাকছে বনমা সাউন্ড, বনমা সাউন্ডের 30 থাকছে। আর থাকছে সান সাউন্ড, সান সাউন্ড হচ্ছে বড় বলাগড়ের মাল, সান সাউন্ডের 30 থাকছে। তো বন্ধুরা আরও থাকছে সাউন্ড কিং পূর্ব বর্ধমান সিরাজপুর থেকে পাপাদার মালটা সাউন্ড কিংয়ের 30 থাকছে। আর থাকছে পূর্ব বর্ধমান কালুই থেকে ক্ষেপিমা সাউন্ডের 30 থাকছে। তো আরও থাকছে বন্ধুরা এখানে সুরবানী মাইক, সুরবানী মাইকের নতুন 30 একটা হচ্ছে, সেটা ওইটা ওখানে ফার্স্ট ফিল্ড হতে পারে, ঠিক আছে? তো এই কটা সেটের কম্পিটিশান আছে। তো কম্পিটিশানটা নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে অঘ্রাণ মাসের 26 তারিখ সেট ঢুকছে, আর 27 তারিখ কম্পিটিশান দুপুরবেলায়। যারা যারা দেখতে যাও চলে আসবে বড় বলাগড়। তো যারা গুগল ম্যাপের লোকেশন ধরে আসতে চাও চলে আসবে, তো আমি বলে দিচ্ছি কোথা দিয়ে আসতে পারবে, ঠিক আছে?
আর যারা রায়নার এই সাইড দিয়ে, রায়নার কাছেই আর কি, এদিক দিয়েও আসতে পারবে, ঠিক আছে। বর্ধমানে এই সাইড দিয়ে ঘুরে আসতে পারবে দামোদরের বাঁধ এই রাস্তাটা ধরে। সেটগুলো আমি আবারও রিপিট করে দিচ্ছি: বাপি সাউন্ড, সাউন্ড কিং, ক্ষেপিমা সাউন্ড, বনমা সাউন্ড, সান সাউন্ড আর সুরবানী মাইক। সুরবানী মাইকে নতুন 30। তো এই কটা সেটেরই কনফার্ম আছে। তো ফ্রেন্ড, এর পরের আপডেটটা হচ্ছে বৈদ্যপুর রথতলা, হচ্ছে 1 জানুয়ারি আপডেট। তো এখানে অনেক কটা সেট আছে। তো এটা ডিসেম্বরের 31 তারিখে মাল ঢুকছে। তো এটা আর কি পিকনিকের আপডেট। তো সেটগুলো সব ফিস্টি করতে আসবে, ঠিক আছে। তো মালগুলো সব এক জায়গায় ঢুকবে না, কোনো কোনো গ্রাম থেকে আসবে। তো ডিসেম্বরে 1 তারিখ ঢুকবেন, আর তো সরি ডিসেম্বরে 31 তারিখ ঢুকে যাবে, আর জানুয়ারির 1 তারিখ ফিস্টি করতে আসবেন। আর মেন কম্পিটিশানটা হয় হচ্ছে নারকেলডাঙ্গার মাঠে। তো বৈদ্যপুর রথতলা নেবে, নারকেলডাঙ্গা মাঠে চলে যেতে পারবে। তো কীভাবে যাবে আমি বলে দিচ্ছি। সবার আগে যারা ট্রেন দিয়ে আসবে, বৈঁচি স্টেশনে নামবে, বৈঁচি স্টেশন থেকে ডাইরেক্ট টোটো করতে পারো নারকেলডাঙ্গার মাঠ, বা তোমরা বাসে করে গিয়ে বৈদ্যপুর স্টপেজে নেবে, ওইখান থেকে টোটো করে নারকেলডাঙ্গা মাঠ যেতে পারবে, ঠিক আছে। তো একদমই খুবই কাছে, বৈদ্যপুর থেকে বেশি দূর নয়, ঠিক আছে। আর যারা এই কালনা এই সাইড দিয়ে আসবে, কালনা বৈঁচি বাসটা ধরে চলে আসবে, বৈদ্যপুরের স্টপেজে নেবে, টোটো করে চলে যেতে পারবে বা হেঁটেও চলে যেতে পারবে, ঠিক আছে। তো চলো এবার দেখে নেওয়া যাক 1 জানুয়ারির বৈদ্যপুর মাঠ বা নারকেলডাঙ্গার মাঠ কি কি সেট থাকছে। তো বন্ধুরা, এখানে থাকছে সিরাজপুর থেকে পাপাইদার মালটা সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের 30 থাকছে। তারপরে আরও একটা কিং থাকছে, সেটা হচ্ছে লায়ন কিং, লায়ন কিংয়ের 30 থাকছে। আর থাকছে জামালপুর শ্রীকৃষ্ণপুর থেকে থাকছে সাউন্ড সার্ভিস, সাউন্ড সার্ভিসের 30 মাল থাকছে। তো এখানে থাকছে মা ছেলেকালী সাউন্ড, মা ছেলেকালী সাউন্ড সবাই চেনো, সওয়ারা হুগলি মা ছেলেকালী সাউন্ডের নতুন 30 থাকছে। আর থাকছে মাতারা মাইক, মাতারা মাইক হচ্ছে সামন্তীর, সামন্তীর মাতারা মাইকের 30 মাল থাকছে। আরও থাকছে এখানে রাজ সাউন্ড। তো রাজ সাউন্ড হচ্ছে সাজিনা জয়রামপুরের রাজ সাউন্ডের নতুন 30 থাকছে। তো নতুন 30 হয়ে গেছে, তোমরা জানো, রাজ সাউন্ডের নতুন 30 থাকছে। আর একটা থাকছে স্টার সাউন্ড, স্টার সাউন্ড হচ্ছে কংসারিপুর, কংসারিপুরের স্টার সাউন্ড তোমরা সবাই জানো, হুগলি কংসারিপুরের স্টার সাউন্ড। তো আরও থাকছে এখানে অমিত সাউন্ড, অমিত সাউন্ডের 30 মাল থাকছে। তো এই কটা সেট ছাড়া আরও এখানে 6-7টা 30 বাড়বে। তো যে কটা খবর পাওয়া গেছে সেই কটা দিয়ে দিলাম। তো এখানে সেট আরও বাড়বে। তো যারা যারা দেখতে যাও চলে আসবে নারকেলডাঙ্গার মাঠে, বৈদ্যপুর নারকেলডাঙ্গার মাঠে 1 জানুয়ারি কম্পিটিশান। তো আপডেটটা পেয়ে গেছি, তাই আগে থাকতে দিয়ে দিলাম। তো আবার সেটগুলো আমি রিপিট করে দিচ্ছি: সাউন্ড কিং, lion king, sound service, Matara mic, স্টার সাউন্ড, তারপর হচ্ছে রাজ সাউন্ড, আর হচ্ছে অমিত সাউন্ড।
আর হচ্ছে মা ছেলেকালী সাউন্ড, আরও কিছু সেট এখানে বাড়বে। তো চলো, এই ছিল আজকের আপডেট। আর আমি কোথায় এসেছি আর একবার লাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরাটা চালু করে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সেই গঙ্গা নদী। তো ভিডিওর শেষ মুহূর্তে গঙ্গা নদীতে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কলকাতার সব থেকে বড় বিল্ডিং the 42। আর এদিকে আছে সেকেন্ড ব্রিজ, যাকে বলে বিদ্যাসাগর সেতু বা হুগলি ব্রিজ বা দ্বিতীয় সেতু বলে। আর এদিকে দেখতে পাচ্ছ ইডেন গার্ডেনের চারখানা লাইট, এটা হচ্ছে ইডেন গার্ডেনের স্টেডিয়াম। আর এদিকে আছে হাওড়া ব্রিজটা, হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে না, নদীটা হালকা একটু টার্নিং আছে বলে দেখা যাচ্ছে না। এদিকটা দেখতে পাচ্ছ অনেকটা ভেঙে গেছে আমাদের অফিসের বাইরেটা এটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা যেতে চাও নারকেলডাঙ্গা 1 জানুয়ারি চলে যাবে। আর বলাগড় যেতে চাইলে 26 তারিখ 27 তারিখ দুদিন, 26 তারিখ পুজো, 27 তারিখ রোড শো কম্পিটিশান চলে যাবে। চলো আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।